ইটভাটা বন্ধের প্রতিবাদে নওগাঁয় মানববন্ধন ও বিক্ষোভ করেছে ইটভাটার মালিক ও শ্রমিকরা। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রবিবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই ইট প্রস্তুতকারক মালিক সমিতি ব্যানারে এই আয়োজন করা হয়। পরে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেন তারা। এ সময় ইটভাটার মালিক ও শ্রমিকরা জানান, চলতি মৌসুমে ইটভাটার ব্যবসা পরিচালনার জন্য ভাটার চুল্লি সংস্কার, মেশিনারির সার্ভিসিং এবং সংশ্লিষ্ট কয়েকটি দফতরের লাইসেন্স নবায়ন করে ইট তৈরির প্রাথমিক সকল কার্যক্রম সম্পূর্ণ করে ইট তৈরি ইতিমধ্যে শুরু করেছি। কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে বিভিন্ন ইটভাটার মালিকদের পরিবেশ অধিদপ্তর হতে ভাটা বন্ধের নোটিশ দেওয়া হয়। ফলে একদিকে যেমন মালিক ক্ষতিগ্রস্ত হবে, অন্যদিকে ইটভাটায় কাজ করা প্রায় 1 লক্ষ শ্রমিক কাজ হারাবে। এই জন্য ইটভাটা বন্ধের নোটিশ প্রত্যাহারের দাবি জানান। এ সময় ইট প্রস্তুতকারক মালিক সমিতির সাধারণ সম্পাদক নুরি আলম মিঠু সহ জেলার 11টি উপজেলার সংগঠনের সদস্য, ইটের ভাটার 3000 মালিক ও শ্রমিকরা উপস্থিত ছিলেন।